নমস্কার। শ্রীখোলের কানি কিভাবে আমরা বাজাই, মানে কোন কোন স্টাইলে বাজানো যায় সেইটা একটু দেখাচ্ছি আমি। যেমন শ্রীখোলে যেটা আমরা শিখেছি সেটা হচ্ছে এইটা, মানে এই আঙুলটা চাপা আর এইটা দিয়ে এইরকম জায়গাতে আঘাতটা হবে এইটা। আচ্ছা, আর যখন আমি প্রথম বাজাতাম srikhol তখন তবলার যে স্টাইল সেই রকম করতাম, মানে এইটা দিয়ে, এই যে এইটা এইটা। আবার যখন দেখি কোনো মাইকে সেরকম সাউন্ড হচ্ছে না তখন কি করি, শুধু এই আঙুল দিয়ে এইটা, মানে এখানে কোনো কোনো চাপা থাকবে না, শুধু এখানে হবে। মানে এটা কিন্তু এরকম ভাবে হয়। এটা আমরা যখন মাইকে বাজাই মাইকের উপরে এটা ডিপেন্ড করে, তখন কি তখন আমরা এইভাবে দিই। আর মানে বেসিক্যালি আমি এইরকম করি, এবং এবং আমি যতদূর জানি যে এই কানিটাই শ্রীখোলের জন্য ঠিকঠাক। দেখুন, তাহলে আমরা শ্রীখোলে কি করি, একটা এই আঙুল দিয়ে বাজাই, এটা দিয়ে বাজাই, মাঝখানে এটাও বাজাই, আবার এটাও করি, আবার শুধু এরকমও করি, এরকমও করি। মানে বেসিক্যালি ডানার ফিঙ্গারিংগুলো এইগুলোতে হয়। আমরা যখন কোনো গানে বাজাই তখন এইগুলো হয়, আর বড় হাতের তো এরকম এইটা এটা। তাহলে আপনারা বুঝতে পারলেন যে কানি আমরা কি করে বাজাই বা শ্রীখোলের ডান দিকটা আমরা কি করে বাজাই। সঙ্গে থাকুন, আবার আসছে অন্য ভিডিও। এখন প্রোগ্রামের চাপের জন্য সেরকম ভিডিও দিতে পারছি না, সেটা দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। আবার যেমন ভিডিও দিতাম সেরকম আবার হবে। সঙ্গে থাকুন, পাশে থাকুন। নমস্কার।